বিশাল দিঘির পারে আমাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জননেতা রুহুল গোলদার উপস্থিত রয়েছেন। বিএনপি অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, ওলামা দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, এই ইউনিয়নের সুধীবৃন্দ, সাধারণ জনগণ, সাংবাদিকবৃন্দ, আমার মা বোনেরা অনেক দূর থেকে এসেছেন, বুড়িরডাঙ্গা থেকে এবং আমাদের পেড়িখালী ইউনিয়ন থেকে অনেক মহিলারা এসেছেন, আমার মা বোনের মতো অনেক কষ্ট করে এসেছেন দূর দূরান্ত থেকে। আলামিনের নেতৃত্বে অনেক রাজনগর থেকে, পেড়িখালী থেকে, বুড়িরডাঙ্গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের আকবর, রুহুল, তিতাস, আমাদের প্রত্যেকটি নেতৃবৃন্দ অঙ্গ সংগঠনের।